থানায় জাস্ট পুলিশের কাছে দেয়, পুলিশ ওর ব্যাপারে সিদ্ধান্ত নেবে, এখানে আমাদের কোনো কথা নাই।
আগে যান, আগে যান, আগে।
হত্যা মামলার আসামি, হত্যা মামলার আসামি।
গাড়ি ঠেলেন, গাড়ি ঠেলেন।
মুসাব্বির আছে না, মুসাব্বির যদি আমার এগেইনস্টে সাক্ষ্য দিতে পারে।
মুখে না, মুখে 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 ধরে না।
আচ্ছা ভাই, ওর ব্যাপারে আমাদের, ভাই তোমার ব্যাপারে আর কোনো কথা নাই। আইন তোমার ওখানে আছে, আইন যদি তোমার, তুমি যে আইনের কাছে নির্দোষ প্রমাণিত হয় আসে পরে আমাদের কোনো আপত্তি নেই, ঠিক আছে, এটাই কথা। এই কেউ গায়ে হাত দেবে না। ওই পারে, ওই পারে চলো, ওই পারে চলো। গাড়িগুলো থামায় যা ওসমান।
বলবেন ভাই, এর কাছে মানে
অ্যাক্সেস
আমার আমার বাসা
অ্যাক্সেস থাকতে পারে ভাই।
আচ্ছা দেখতেছি, চেক দিতেছি।
কুষ্টিয়াতে, আমার বাসা কুষ্টিয়াতে। আমি পড়াশোনা ঢাকা কলেজে সাইকোলজি ডিপার্টমেন্ট, বিশ একুশ সেশন।
পড়াশোনা পড়াশোনা কোথায়? আপনি তো ছাত্রলীগের কর্মী ছিলেন, এগুলো তো পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রমাণ।
পোস্টেড কোন দায়িত্ব ছিল ছাত্রলীগের?
আমি পোস্ট ছিল না, কোনো পোস্ট নাই, পোস্ট পজিশন নাই।
ভাইরা বলছে যে বিভিন্ন গ্রুপে আপনি ন্যারেটিভ তৈরি করেন, এগুলা কি সত্য?
না, আমার আমার প্রোফাইলই, আমি যা বলার মানে যা লিখি আমার প্রোফাইলে লিখি, আমার প্রোফাইল লক করাও নাই। আমি যে যতটুকু লিখি এটা প্রোফাইলে, আমার প্রোফাইল দেখলেই বুঝতে পারবেন।
এছাড়া ছাত্রলীগের কোনো গ্রুপের সাথে আপনি ইনভলভ আছেন কিনা?
ছাত্রলীগের কোনো গ্রুপ বলতে
হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা ফেসবুক গ্রুপের সাথে ইনভলভ আছেন কিনা?
মেসেঞ্জার।
হোয়াটসঅ্যাপ গ্রুপ,
মোবাইল চেক করলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ আছেন।
হ্যাঁ।
তাহলে এই যে ছাত্রলীগ প্রায় দুই হাজার স্টুডেন্টদেরকে হত্যা করেছে, এই জায়গা থেকে আসলে আপনার কোনো অনুশোচনা আছে কিনা?
দেখেন, যা যারা মারা গেছে প্রত্যেকটা মৃত্যু আমার কাছে খুবই কষ্টদায়ক। ইভেন আমার বন্ধু বান্ধব যারা ঢাকা কলেজে, যারা আমাকে চিনে আমার সেশনের, তারা জানে যে আন্দোলনের সময়ে আমার পদক্ষেপ কি ছিল বা আমি কি করেছি না করেছি। ইভেন আমি মানে কারো আঘাত করছি কিনা, শুধু আন্দোলন না, আন্দোলনের আগের থেকে এ আজ পর্যন্ত কাউকে আমি এতটুকু পরিমাণ আঘাত করেছি কিনা, তারা আমার যারা পরিচিত বন্ধু বান্ধব এখনো হলে আছে বা থাকে সবাই বলতে পারবে।
আপনার সেশন কত? সেশন কত?
বিশ একুশ
বিশ একুশ। আমরা শুনছি যে আপনি নাকি ওই সময় সায়েন্স ল্যাবের ছাত্রদের উপর আঘাত করেছিলেন, বিষয়টা জুলাই আন্দোলন।
না, এ ও এইটা এইটা আমাদের এক সমন্বয়ক আছে, আমার বন্ধু মুসাব্বির হোসেন মেহেদি সমন্বয়ক, ও এটার একটা মানে ই দিতে পারবে আর কি, চাক্ষুষ সাক্ষী।
মুসাফফর হোসেন মেহেদী কি তোমার ক্লাসমেট না রুমমেট?
মেহেদি মেহেদিরে, হ্যাঁ ভাই, ভাই মেহেদিরে, ভাই মেহেদি মেহেদি মেহেদিকে একটু বললে আমি ষোলো তারিখে আমি কোথায় ছিলাম মেহেদি আমাকে এটা জানে।
এর সবকিছু পোস্ট করছে না? এটা কি এর বন্ধু?
মেহেদির সাথে ছিলাম, হ্যাঁ, মুসাব্বির মেহেদি, আমি ষোলো তারিখে ছিলাম মুসাব্বির মেহেদির সাথে। মিস মেহেদিকে বিশ
তোমার সেশনের?
তুমি যে ষোলো তারিখে ছিলা ঠিক আছে বুঝলাম, এখন নতুন করে যে আবার এই যে এই পোস্টটা শেয়ার দিল এটা কি লেগে?
একুশ ভাই, এটা জাস্ট অনলাইনে শেয়ার দিছি এখন।
এটা অনলাইনে শেয়ার দিছো না,
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার জন্য আমি আমি ঠিক আছে,
অন মারা খাও।
আপনার কি কোনো অনুশোচনা আসে না যে এত বড় একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, এত স্টুডেন্ট মারা গেল, তাহলে আবার তাদের পোস্ট কেন শেয়ার দেন?
অবশ্যই অবশ্যই না, তাদের পোস্ট বলতে কি, তারা যে যে মানে যারা মারা গেছে তাদের বিষয়গুলো নিয়ে তো আমার আমি আমি ওই ওই বিষয়গুলোতে কন্ট্রাডিক্ট করতে পারতেছি না। আমি জাস্ট কি করতে কি করছি, আমি কয়েকটা পোস্ট শেয়ার করছি, কিন্তু সেই পোস্টগুলো এমন না যে যারা মারা গেছে তাদেরকে হীন হীন করতেছি বা তাদেরকে আমি তাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। যারা মারা গেছে আমি মানে কি বলবো, এটা কোনো মৃত্যু আমার কাছে ইয়া না, মানে ছোট ব্যাপার না, সব মৃত্যু আমার কাছে খুবই
আপনি ঢাকা কলেজে কার গ্রুপ করতেন ছাত্রলীগে?
গ্রুপ। আমি গ্রুপ বলতে ঢাকা কলেজে হলে থাকতাম, ঢাকা কলেজের সাউথ হলে থাকতাম।
কোন হল? কোন হল? সাউথ হলে থাকলে আমাদের ওই যে এই মাদারীপুরের জনি ওদের গ্রুপ, হ্যাঁ এই
হ্যাঁ হ্যাঁ,
মানে জনির গ্রুপে থাকতেন কিনা?
না না না,
মিঠুন, শেখ মিঠুনের গ্রুপ, শেখ মিঠুন, কাউসার, জনি, ওরা যে গ্রুপটা মেনটেন করতো।
মিথুন, মিথুন।
আমি সাউথ হলের যে গ্রুপটা ছিল না, সাউথ সাউথ হলে যে গ্রুপটা ছিল ওই গ্রুপটাতে কথা বলতেছি তো।